ওয়াকফ আমাদের এখানে কোনো কোশ্চেন নেই। যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই, বাংলায় আমি আছি, মনে রাখবেন। এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব।
নমস্কার মাননীয় মুখ্যমন্ত্রী, আমি তাকে উদ্দেশ্য করে বলছি, শুধু মিথ্যার উপর দাঁড়িয়ে আপনি রাজনীতি করা ছাড়া কি অন্য কিছু জানেন না? আমি বলছি না, আমি বলছি না শুধু যাদের আপনি দুধের গাভী বলে আপনার ভোট ব্যাংক ভেবেছিলেন, সেই মুসলিম ভাইরা কি বলছে একটু শুনুন। শুনুন ইমতিয়াজ ভাইয়ের কথাটা
ওয়াকফ বিল তো আগেই পাস হয়ে গেছে, এখন মুখ্যমন্ত্রী সমর্থন করে দিলেন। তো বিষয় হলো, একটা মানুষ পশ্চিমবাংলার মানুষকে কতবার ঠকাবে? এই যে ঠকবাজ, চিটিংবাজ মুখ্যমন্ত্রী, পকেটমার মুখ্যমন্ত্রী, মানে যত বলবেন ততই কম। উনি যা বলেন তার উল্টো করেন। মানে ওয়াকাফ আইনটা আনলো সেন্ট্রাল, মানুষ সেন্ট্রালের বিরুদ্ধে আন্দোলন করবে, উনি কেস দিয়ে, হুঙ্কার দিয়ে, পুলিশ দিয়ে, ভয় দেখিয়ে, হুমকি দিয়ে উনি বললেন ওয়াকাফ নিয়ে কথা হবে না, আমি এখানে আছি, এখানে ওয়াকাফ আইন লাগু হবে না। একটা বেআইনি কথা, একটা চিটিংবাজি মার্কা কথাবার্তা উনি বললেন।
শুনলেন তো ইমতিয়াজ ভাই কতটা দুঃখ নিয়ে আজ এ কথাটা বলছেন। কারণ যখন ওয়াকফ আইনের বিরুদ্ধে মুসলিম ভাইরা এখানে গর্জে উঠেছিল, তারা আন্দোলনে পথে নেমেছিল, সে আন্দোলন বন্ধ করে দিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। তিনি বলেছিলেন আমার এখানে ওয়াকফ আমি এখানে করতে দেব না, পরিষ্কার বলেছিলেন। এটা যে সম্পূর্ণ মিথ্যা কথা, সম্পূর্ণ বেআইনি কথা, এটা উনিও জানতেন। ইমতিয়াজ ভাইকেই বললেন আজকে পাঁচ তারিখের মধ্যে সবাইকে অ্যাপসে আপলোড করতে হচ্ছে, তারা সময়টা পর্যন্ত পাচ্ছে না। কারণ এই যে যে সম্পূর্ণ বিপদে ফেলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, তার হটকারিতার জন্য, হটকারিতার রাজনীতির জন্য আজকে মুসলিম ভাইদের এই যে যে বিপদে তিনি ফেলেছেন, এই বিপদে কিন্তু মুসলিম ভাইরা পড়তেন না। আর ওয়াকফ সম্পত্তি যদি দখল করে ভোগ করে থাকে, সেটা কিন্তু বড় বড় রাঘব বোয়ালরাই ওয়াকফ সম্পত্তি তারাই ভোগ করছে। ওয়াকফ সম্পত্তিতে বহু জায়গায় বহু জায়গায় বড় বড় ইমারত তৈরি হয়ে গেছে। দেখুন কি হয়, আপনারা কোথার থেকে বের হয়, কেঁচো খুঁড়তে কি করে সাপ বের হয় আপনারা দেখতে পারবেন। এবং ওই রাঘব বোয়ালের হাত থেকে এই ওয়াকফ সম্পত্তি এনে যারা এতিম মুসলিম ভাইরা, যাদের জন্য এই ওয়াকফ সম্পত্তি ছিল, তাদের সেবা করবার জন্য ভারতীয় জনতা পার্টি যে ব্যবস্থা করবেন সেটা মুসলিম ভাইরা ভাবতেও পারছেন না। আপনারা নিশ্চিন্ত থাকুন, কিন্তু এই ধরনের মুখ্যমন্ত্রীকে আর একটা ভোটও একটা মুসলিম ভাই যেন না দেন।
দেখেন, উনি এই যে বিপদে ফেলেছেন মুসলিম ভাইদের, এর চাইতে আরো মারাত্মক বিপদে ফেলেছেন ওপার বাংলা থেকে আসা উদ্বাস্তু সম্প্রদায়, যারা মতুয়া, নমশূদ্র, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, যারা ওপার বাংলা থেকে ভারত ভাগের ফলে এদেশে এসেছে। চোদ্দ সাল পর্যন্ত তার নাগরিকত্ব দেওয়ার একটা সুন্দর রাস্তা তৈরি করে কেন্দ্রীয় সরকার সিএ পাশ করেছে। আর উনি বলেন এসব কিছু করতে হবে না, ক্যা কা চি চি, তোমাদের লাগবে না, আমি তোমাদের পাহারাদার, তোমাদের এখানে যার ভোটার কার্ড আছে তোমরা সবাই নাগরিক, এদেশে সবাই থাকবা। মানে সব সময় আইনের বিরোধিতা করে। শুনুন উনি কি কথা বলছেন, শুনুন।
ভয় পাবেন না, কাউকে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে না, আর কাউকে পুশব্যাক করা হবে না। সবাই বাংলায় থাকবেন। আপনারা দেশের নাগরিক, আপনারা দেশের ভোটার, আপনারা নিশ্চিন্ত থাকুন।
শুনলেন তো? এই যে যে মানে এইসব বাজে কথায় অশরীরী আত্মা পর্যন্ত শরীর লাভ করে মনে হয়, এত মিথ্যা কথা এ কেউ সহ্য করতে পারে না। এত মিথ্যা কথা গরুতেও সহ্য করতে পারে না। আমার মনে হয় যেটা, এত মিথ্যা কথা শুনলে গরুও ঘাস খাওয়া বন্ধ করে দেবে। উনি কি করে রক্ষা করবে? উনি বললেন এসআইআর হতে দেব না, নাম কাটনে নেহি ডেঙ্গি নেহি ডেঙ্গি, এসআইআর হতে দেব না। উনি ঠেকাতে পারেন? এসআইআর ঠেকা ঠেকাতে পেরেছেন কি? সিএ ঠেকাতে পেরেছেন কি? দেড়টা বছর ধরে সিএ করতে দেননি মিথ্যা কথা বলে বলে। এখনো ওনার চামচাগুলো, ওনার চটি চাটাগুলো বিভিন্ন ক্যাম্পে গিয়ে হামলা করছে। ওনার পুলিশগুলো হামলা করেছিল, সেগুলো বন্ধ হয়েছে। পুলিশগুলো দেখেছে যে আমাদের বিরুদ্ধে এলিগেশন হলে আমাদের চাকরিটা চলে যাবে। এখন ওই চামচাগুলো দিয়ে গামছা পরিয়ে নেমেছে। এই সিএতে আবেদন করলেই তো এরা নাগরিকত্ব পাবে, তাই নাহলে তো অবৈধ অনুপ্রবেশকারী থেকে মুক্তি দিলেও নাগরিকত্ব তো পাবে না। নাগরিকত্ব তো তোমাকে অ্যাপ্লিকেশন করেই নিতে হবে। সিএর বিরোধিতা করে গেল, পারল না। এসআইআর এর বিরোধিতা করলো, পারল না। ওয়াকফ আইনের বিরোধিতা করেছিল, মুসলমানদের বলেছিল একদম কোন রকম গুলি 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 করবে না, চুপ থাকো, এখানে আমি থাকতে কোনো ভয় নাই, পারল না। সেই ওয়াকফ বিল সমর্থন করে আসতে হলো। প্রত্যেকটায় আপনারা দেখবেন উনি যেটা বলেন সেটা বেআইনি, মিথ্যা, প্রবঞ্চনা, দুর্নীতি, চোরেদের নিয়ে একদম সঙ্গে নিয়ে তাদের বীরের সম্মান দিয়ে উনি মাথা উঁচু করে, মানে কি বলবো আর, নির্লজ্জের মতো ঘুরে বেড়ান। আমার নিজেরই লজ্জা হয় ওনাকে দেখলে। আপনারা ভালো থাকবেন। আপনারা ভাববেন এই মুখ্যমন্ত্রীকে আপনারা ভোট দিয়ে আবার আনবেন? ছাব্বিশ সালে পরিবর্তন যদি না ঘটাতে পারেন তাহলে আপনাদের দুঃখের আর সীমা নেই। ভালো থাকবেন সবাই, আমার কথাগুলো মনে রাখবেন।